কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে ইটের রাস্তায় ধসের ফলে সমস্যায় এলাকাবাসী। গত কয়েকদিনের বৃষ্টিতে সুন্দরবনের একাধিক জায়গায় বেহাল হয়ে পড়েছে মাটি এবং ইটের রাস্তা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এই ইটের রাস্তা। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ট্যাংরামারি খাল। প্রশাসনের কাছে দ্রুত রাস্তা মেরামতের দাবি জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা।
হঠাৎ বৃষ্টি হয়েছিল দু তিন দিন, প্রচুর টানা বৃষ্টির জন্য এখানে রাস্তা ধস নিয়েছে। ট্যাংরামারি খাল এটা আমাদের এখানে অতিরিক্ত যাতায়াতের সমস্যা হয়, সামনে স্কুল আছে, আমরা কোথাও যেতে পারি না। এত রাস্তাটা খারাপ, এখানে এত খোর করে খাল খোলা হয়েছে যে খাল খোলার কারণে এই জায়গাটা ধস নিয়ে গেছে। আমাদের যাতায়াতে এত পরিমাণ সমস্যা, এখানে আমাদের মেম্বার বিধায়ক কেউ কিছুই করছে না। এখানে সবাই সবাইকে জানানো সত্ত্বেও কেউ কিছু করছে না। এখানে জলের সমস্যা, এখানে খালের সমস্যা, রাস্তার সমস্যা, কেউ কোনোদিন কোনো সাহায্য করতে এগিয়ে যাচ্ছেন। শুধু ভোটের সময় ভোটটা নিতে আসবে, ব্যাস, তারপর যে যার যে যার ভোট শেষ, তো আমাদেরকে আর কেউ কোনো চেনে না।
প্রায় তিরিশ ফুট জায়গা ধস নিয়েছে। এখন মানুষজন বা গাড়ি ঘোড়া, একটা অ্যাম্বুলেন্স আসতেও খুবই বিপজ্জনক অবস্থায় আছি আমরা। তা এলাকার মানুষ কি করবে না করবে কোনো ভেবেও পায় না। দয়া করে বলছি যে যাতে করে এই কাজটা তাড়াতাড়ি করে একটু রাস্তাটা হয়। আমাদের এখানে পানীয় জলও নেই, কি বলবো, আমাদের দর্জিপাড়াটা একদম অবহেলিত পাড়া। অতএব পানীয় জল সহ হচ্ছে কিনা এই রাস্তাটা যাতে করে কমপ্লিট হয়, ভালো হয়, সুন্দর হয়, আমরা ছেলেমেয়েরা যাতে স্কুল যেতে পারে, বাজার হাটে যেতে পারে, আমরা রুগীপত্র নিয়ে যেতে পারি, সেই জন্য একটু ব্যবস্থা যাতে করা হয়, তার জন্য আপনার কাছে বলা।
জন্য আমাদের একটা পুকুর নেই, কিছু নেই, সবাই কলের উপরে।
রাস্তা ধসে যাওয়ায় সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন বিজেপি নেতা অরুণাভ দাস।
এই দর্জিপাড়াতে নয়, আপনি একদম ধরুন কোম্পানি ছাড় স্কুল থেকে একদম ডিলার মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার ইটের রাস্তা, প্রত্যেকটা জায়গায় এরকম ভগ্নপ্রায় অবস্থা। বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুলে যেতে পারে না হেঁটে, সাইকেল নিয়ে তো যাওয়া দূরস্থ। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতেও খুব সমস্যায় পড়তে হয়। আর এই ছাব্বিশ নম্বর বুথে এসে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে ছ মাসের মধ্যে নাকি জিবিডির আন্ডারে কংক্রিট হয়ে যাবে। এদের শুধু মুখে মিথ্যা ভাষণ আর স্বপ্ন দেখানো হচ্ছে এদের কাজ।